গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ঘরে সমস্ত কাজ সেরে স্নান টান করে চলে এসেছি ঠাকুর দিতে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু আমার ঠাকুর দিতে প্রচণ্ডই দেরি হয়, বুঝেছো তো। এদিকে তোমাদের দাদা আর ভাইপো কিন্তু রেডি হয়ে গেছে, একটা দরকারি কাজে যাবে। দেখো এই যে দুটো গেঞ্জি দেখছো, এই দুটো গেঞ্জি কিন্তু আজকে নতুন, বুঝেছো। দুজনকেই বের করে দিচ্ছি, কেমন লাগছে একটু বলো। দেখছো তোমাদের ভাইপো কেমন রেগে যাচ্ছে, বলছে ক্যামেরা বন্ধ করো তো। সত্যি বলতে দরকারি কাজটা বলতে তোমাদের দাদাকে একজন বলেছিল যে তোর ছেলের সমস্ত ডকুমেন্টস নিয়ে আসবি তো দেখবো, তো সেই ডকুমেন্টসগুলো নিয়েই ভদ্রলোকের কাছে যাচ্ছে। তো ওরা চলে গেল, আর এইদিকে আমিও চলে এসেছি রান্নাঘরে। রান্নার সমস্ত জোগাড় টোগাড় করে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এপাশে দেখো কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। রান্না হয়ে গেছে। কী রান্না করেছি বলো তো? কুমড়ো ফুলের বড়া, আলু সেদ্ধ মাখা, তবে এটা জুত করে করেছি, পরে বলছি। আর করেছি ঝাল বড়ার ঝাল, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওটা আচার দিয়ে মাখাবো। যেহেতু রোদ থেকে আসবে তো একটু টক টক হলে ভালো লাগবে। অবশ্যই রয়েছে ভাত। আর এই দিকে দেখো সমস্ত রান্নাবান্না ধোয়া পাগলা করে চলে এসেছি রূপচর্চা করতে, বুঝেছো। অনেক দিন কিন্তু রূপচর্চা করা হয়নি। তো বেসনটা দেখো আজকে না অনেকটাই ঢালা হয়ে গেছে গো, অনেকটাই ঢালা হয়ে গেছে। মানে থাক কী আছে, একটু রয়ে যায়, রয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সত্যি তো বলতে তো আমার তো আর ওই 1000-2000 টাকা ক্ষমতা নেই যে পার্লারে দিয়ে আসবো। তো চলো ঘরেই যতটুকুন রূপচর্চা করা যায় আর কি, ঘরে করলে আর কত, খুব কমেতে হয়ে যাবে। আর এইটা কি বলো তো, আমি প্রায় করে থাকি, তবে শীতকালটা অনেক দিন ছাড়া করি, তো গরমেতে একটু বেশি করছি। তবে সত্যি কিন্তু ভীষণ ভালো, সত্যিই কিন্তু বিশ্বাস করো প্যাকটা কিন্তু ভীষণ ভালো। তবে আমার শীতকালটা খুবই অসুবিধা হয়, কারণ কি বলো তো, শীতকালটা কম করি, আমার না ঠান্ডা লেগে যায়, দইটা থাকে না, দইটার জন্য আমার ঠান্ডা লেগে যায়, নাক টাক বসে যায়, মুখগুলো ফুলে যায়, বুঝেছো। যার কারণে শীতকালটায় হয়তো মাসে একবার কি দেড় মাস দু মাস ছাড়া একবার করি, কিন্তু গরমকালটা আমি এক সপ্তাহে একবার করি একদম। কিন্তু ভীষণ ভালো জানো তো, অয়েলি স্কিন হয়, মুখের কালো দাগ ছোপগুলো থাকে না, ভালো লাগে বেশ, স্কিনটা ভালোই হয়, মনে করবে যেন পার্লারেই করে এসছো। তবে ঘরেই কম খরচায় যদি পার্লারের মতন হয়ে যায়, কে না করবে, তাই না? টক দই এমনিতেই বসাই, কেন বলো তো, তোমাদের দাদা প্রত্যেকদিনই সকালবেলা টক দই দিয়েই কিন্তু মুড়ি খায়, বুঝেছো। এই দেখো মুখটা ধোয়ার পরে সত্যি অনেকটা মুখটা পরিষ্কার পরিষ্কার লাগছে না? যাই হোক, স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে মাথাটা আঁচড়ে চুপচাপ বসে রয়েছি। চিন্তা তো হচ্ছে যে ডকুমেন্টসগুলো নিয়ে গেলো, দেখলো কী হচ্ছে না হচ্ছে, ফোনও করতে পারছি না, বুঝেছো। আর কী বলো তো, একটা দরকারি কাজে গেছে মা, বুঝতেই পারছো একটা চিন্তা তো হয়, তাই না? তো টেনশনের ছাপটা দেখতে পাচ্ছ মুখের মধ্যে, হাসি নেই। তো দেখো এদিকে দেখি না তোমাদের দাদাও চলে এসেছে, হাসছে। তো ভাবলাম কী হলো, বলছে দেখা যাক ওরা পরে খবর দেবে বলেছে। তো তোমাদের ভাইপো আগেই বলে দিয়েছিলো মা একটা ফ্রিজে জল ঢুকিয়ে রাখবে, বেরিয়ে ওখান থেকে। আর দেখো তোমাদের ভাইপোর অবস্থা দেখছো, পুরো ঘেমে স্নান করে গেছে, মনে হবে যেন পুকুর থেকে ডুবে এসেছে। বললাম বাবা এক কাজ কর, ঘামটা মার, চ খেয়ে নিন। দেখো তিনজনে যথারীতি খেতে বসে গেছি। ওই যে আলু মাখাটার কথা বলছিলাম না, আজকে কী করেছি বলো তো, আলুটাকে সিদ্ধ করেছি, সিদ্ধ করে হালকা করে ভেজেছি কম তেল দিয়ে, দিয়ে এবারে কী বলতো, কাঁচা লঙ্কা, সরষার তেল, পেঁয়াজ দিয়ে গরম গরম অবস্থাতেই মাখিয়েছি, মাখিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তাতে কী হয়েছে বলো তো, পেঁয়াজটা হালকা করে মজে গেছে, কাঁচা যে পেঁয়াজের গন্ধটা ওইটা থাকবে না। ওইটা করে খাবে, দেখবে হেভি হেভি লাগে খেতে, হেভি লাগে, বিশ্বাস করো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।